শান্তিপুর গ্রামের ধুলোমাখা পথ, শালিকের কিচিরমিচির আর বাঁশঝাড়ের মরমর শব্দে রিয়ার শৈশব জড়িয়েছিল। তার জগৎ ছিল বাবা আর বই। বাবা ছিলেন গ্রামের একমাত্র শিক্ষক। ছোটবেলাতেই মা মারা যাওয়ায় তিনিই ছিলেন রিয়ার সব। বাবার হাত ধরে সে অক্ষর চিনত, নীতিবোধ শিখত আর মনে মনে বুনেছিল বড় হওয়ার স্বপ্ন। বাবার সাথে স্কুল থেকে ফিরে নদীর ধারে বসে সূর্যাস্ত দেখা ছিল তার প্রিয় মুহূর্ত। সেই দৃশ্যগুলো তার ছোট মনের স্বপ্নের বীজ বুনে দিত। তাকে শেখাতো প্রকৃতির বিশালতা আর জীবনের সৌন্দর্য। কিন্তু রিয়ার যখন মাত্র দশ বছর, বাবা হঠাৎ এক কঠিন অসুখে মারা গেলেন। আকাশ ভেঙে পড়ল ছোট্ট রিয়ার মাথায়। চারপাশের পরিচিত জগৎটা যেন এক লহমায় অপরিচিত ভয়ঙ্কর হয়ে উঠল। তার মাথার ওপর থেকে যেন ছাতাটা সরে গেল। মাথার উপর শুধু শূন্য আকাশ। বাবা রিয়ার ভালোর জন্য দ্বিতীয়বার বিয়ে করেছিলেন। ভেবেছিলেন একজন মা পেলে রিয়ার শূন্যতা মিটবে। কিন্তু সৎ মা বীণা দেবী ছিলেন একেবারে ভিন্ন ধাতুর মানুষ। তার নিজস্ব দুই সন্তান রিনা আর রাতুল জন্মানোর পর রিয়ার কপালে জুটত শুধু উপেক্ষা আর অবহেলা। বাবার মৃত্যুর পর রীনা দেবী যেন নিজের আসল রূপ ধারণ করলেন। তার মুখের বুলি ছিল, এক অলক্ষ্মী আমার সব সুখ কেড়ে নিয়েছে। রিয়ার দিকে তাকাতেন এমনভাবে যেন রিয়া কোনো মানুষ নয়, এক অশুভ ছায়া যা তার জীবনের সমস্ত কিছু নিয়ে কেড়ে নিয়েছে। রিয়ার ছোট্ট হৃদয়টা প্রতিনিয়ত আঘাত পেয়ে ক্ষত বিক্ষত হতো। রিয়া পড়াশোনা বন্ধ করে দেওয়া হলো। ভোরবেলা থেকে শুরু হতো তার দিন। পুকুর থেকে জল আনা, বাসন মাজা, ঘর মোছা, রান্না করা, তারপর মাঠে গিয়ে ফসলের পরিচর্যা। ছোট ছোট হাতে লাঙল ধরা থেকে শুরু করে বীজ বোনা, ফসল কাটা, সব কাজ তাকেই করতে হতো। তার শরীরের চেয়ে বেশি কষ্ট পেত তার মন। সামান্য ভুল চোখ হলেই কপালে যুক্ত অকথ্য গালিগালাজ আর নির্মম মারধর। বীণা দেবী এমনভাবে মারতেন যেন তার মনে কোনো দয়া মায়া নেই, যেন রিয়া এক বোঝা, তার জীবনের কাঁটা। রিয়ার একমাত্র সান্ত্বনা ছিল তার বাবার দেওয়া পুরানো বইগুলো, যা সে সবার চোখ বাঁচিয়ে রাতের অন্ধকারে লুকিয়ে পড়ত। সেই বইগুলো ছিল তার কাছে এক টুকরো স্বাধীনতার মতো, এক অন্য জগতে প্রবেশের চাবিকাঠি। গ্রামের প্রাইমারি স্কুলের হেড স্যার শঙ্করবাবু রিয়ার দুর্দশার কথা জানতেন। তিনি এই গোপনে রিয়াকে বই দিতেন, পড়াশোনার সুযোগ করে দিতেন। আর রিয়ার মধ্যে দেখেছিলেন অদম্য জেদ আর প্রখর বুদ্ধিমত্তা। শঙ্করবাবু প্রায়ই রিয়ার পিঠে হাত রেখে বলতেন, রিয়া, তোর চোখ দুটোতে আমি আগুনের শিখা দেখি। তুই একদিন অনেক বড় হবি, এই কষ্টগুলো তোর শক্তি হয়ে উঠবে, দেখিস। তার এই কথাগুলো রিয়ের মনে আশার প্রদীপ জ্বেলে রাখত, তাকে বেঁচে থাকার এক নতুন প্রেরণা দিত। একদিন রিয়া স্কুলের পরীক্ষায় প্রথম হলো। খবরটা বাড়িতে পৌঁছাতেই বীণা দেবী যেন আগুনে ঘি ঢেলে দিলেন। তার চোখ ক্রোধে জ্বলছিল। আমার মেয়েদের বাদ দিয়ে তুই কি করে প্রথম হলি? নিশ্চয়ই চুরি করেছিস বলে রিয়ার হাত থেকে শঙ্করবাবুর দেওয়া বইগুলো কেড়ে নিয়ে উঠানের চুলার আগুনে ছুঁড়ে দিলেন। বইগুলো পুড়ে ছাই হয়ে যাচ্ছিল, আর তার সাথে পড়ে যাচ্ছিল রিয়ার ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো। রিয়া সেদিন স্পষ্ট বুঝতে পারল এই বাড়িতে তার কোনো ভবিষ্যৎ নেই। তার স্বপ্নগুলো এখানে শুধু ভস্মীভূত হবে। তার বাবার দেওয়া শেষ স্মৃতিচিহ্নগুলো চোখের সামনে পুড়ে ছাই হতে দেখে তার বুকের ভেতরটা যেন দুমড়ে মুচড়ে উঠল। সেই রাতে আষাঢ়ের বৃষ্টি ভেজা অন্ধকারে রিয়া মাত্র এক জোড়া কাপড় আর কিছু পুরানো বই যা আগে লুকিয়ে রেখেছিল তাই নিয়ে বাড়ি ছেড়েছিল। তার চোখে ছিল না কোনো ভয়, শুধু এক বুক স্বপ্ন আর অদৃশ্য এক প্রতিশোধের আগুন। তার মনে প্রতিধ্বনিত হচ্ছিল শঙ্করবাবুর কথাগুলো, এই কষ্টগুলো তোর শক্তি হয়ে উঠবে। সে শপথ নিয়েছিল একদিন সে এমন জায়গায় পৌঁছাবে যেখানে কেউ তাকে আর কখনো অপমান করতে পারবে না, যেখানে সে তার নিজের নিয়তির রচয়িতা হবে। রিয়া যখন কলকাতা পৌঁছালো তখন সে একা, একেবারেই একা। বয়স মাত্র বারো। তার কাছে ছিল না কোনো ঠিকানা, কোনো পরিচয়, কেবল কিছু ছেঁড়া স্বপ্ন আর এক ভাঙা হৃদয়। শিয়ালদহ স্টেশনের নোংরা মেঝেতে সারা রাত কাটিয়েছিল। ভোরের আলো ছুটতেই শুরু হলো বেঁচে থাকার নতুন এক সংগ্রাম। দিন শুরু হতো এক অনিশ্চয়তা দিয়ে। সে জানত না পরের বেলা কি খাবে, কোথায় থাকবে। দিনের বেলায় লোকের বাড়িতে কাজ খুঁজতে লাগলো। ছোট্ট একটা মেয়েকে কেই বা ভরসা করবে? কেউ তাকে বিশ্বাসই করতে চায় না। অনেকেই সন্দেহজনক চোখে দেখে, কেউ বা তাকে ভুল পথে টানার চেষ্টা করে। সেই অচেনা শহরে সে যেন এক বুনো ফুল, একা একাই ফুটতে চেষ্টা করছে। চারপাশে হিংস্র কাঁটা। অবশেষে এক মফস্বল শহর শ্রীরামপুরের এক দয়ালু বৃদ্ধা সরস্বতী মাসি তাকে আশ্রয় দিলেন। সরস্বতী মাসি ছিলেন একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা। তার কোনো সন্তান ছিল না। রিয়ার বুদ্ধি আর পড়াশোনার প্রতি গভীর আগ্রহ দেখে তিনি মুগ্ধ হলেন। রিয়ার চোখে তিনি তার নিজের অপূর্ণ স্বপ্ন দেখতে পেয়েছিলেন, যা তিনি নিজে কখনো পূরণ করতে পারেননি। মাসি রিয়াকে ভর্তি করে দিলেন একটি নাইট স্কুলে। দিনের বেলায় রিয়া মাসির ফাইফল মাছ খাটত, তার গল্প শুনত আর রাতে মন দিয়ে পড়াশোনা করত। রিয়া জানত এটাই তার একমাত্র সুযোগ। এই সুযোগ সে কোনোভাবেই হারাতে চায় না। আর একমাত্র লক্ষ্য ছিল জীবনে প্রতিষ্ঠিত হওয়া, নিজের পায়ে দাঁড়ানো আর সৎ মায়ের দেখানো পথ থেকে সম্পূর্ণ ভিন্ন একটা জীবন তৈরি করা। স্কুলের শিক্ষকরাও রিয়ার মেধা দেখে অবাক হতেন। রিয়া শুধু মনোযোগ দিয়েই পড়ত না, তার শেখার ক্ষমতা ছিল অসাধারণ। সে যেন জ্ঞান অর্জনের এক অদৃশ্য খিদে নিয়ে জন্মেছিল, যা তাকে প্রতি মুহূর্তে তাড়িত করত। বোর্ডের পরীক্ষায় রিয়া প্রথম স্থান অধিকার করল, যা ছিল তার কাছে এক অসম্ভব স্বপ্ন পূরণের মতো। সরস্বতী মাসি রিয়ার এই সাফল্যে আনন্দে কেঁদে ফেলেছিলেন। আমার রিয়া, মাসি বলতেন, তুই আমাকে নতুন জীবন দিলি, আমার অপূর্ণ স্বপ্ন আজ তোকে দিয়ে পূরণ হচ্ছে। মাসির এই কথাগুলো রিয়াকে আরও শক্তি যোগাত, যেন তার ক্লান্ত শরীরে নতুন করে প্রাণ সঞ্চার হতো। এরপর রিয়া কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো। খরচ জোগাতে টিউশনি শুরু করলো। কখনো লাইব্রেরিতে পার্ট টাইম কাজ করলো, কখনো বা ছোটোখাটো ডেটা এন্ট্রির কাজ। দিনগুলো ছিল খুবই কঠিন। অনাহারেই অর্ধাহারে দিন কাটত। অনেক সময় শুধু জল খেয়ে রাত কাটাতে হতো। বন্ধুরা যখন উৎসবে মাতত, আড্ডা দিত, রিয়া তখন বইয়ের পাতায় মুখ গুজে থাকত। তার একমাত্র বিনোদন ছিল বই। কিন্তু রিয়ার মনে ছিল এক অদম্য জেদ। তার মনে একটাই চিন্তা ছিল, তাকে কিছু করে দেখাতে হবে, নিজের জীবন দিয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তার মনে গেঁথেছিল শৈশবের সেই অপমান আর বঞ্চনার স্মৃতিগুলো, যা তাকে প্রতি মুহূর্তে তাড়া করে ফিরত, তাকে মনে করিয়ে দিত তার লক্ষ্যের কথা। একদিন খবরের কাগজে দেখল একজন মহিলা আইপিএস অফিসার অন্যায়ের বিরুদ্ধে কতটা সাহসিকতার সাথে রুখে দাঁড়িয়েছেন। তার চোখে যেন এক নতুন দিগন্ত উন্মোচিত হলো। রিয়ার মনে হলো এটাই তার পথ। সে নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছিল অন্যায় আর অধিকার কি।
আর তাই সে চাইল এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে, সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে। সে ঠিক করল সেও একজন পুলিশ অফিসার হবে। তারপর শুরু হলো ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি। এটা ছিল এক পর্বত সমান চ্যালেঞ্জ। দেশের হাজার হাজার মেধাবী ছাত্রছাত্রীর সাথে তার প্রতিযোগিতা। এই পরীক্ষায় সফল হওয়ার মানে নিজেকে নতুন করে তৈরি করা। সরস্বতী মাসি রিয়াকে সব রকমভাবেই সাহায্য করলেন। নিজের সামান্য পেনশনের টাকাও রিয়ার পড়াশোনার জন্য খরচ করলেন। তিনি রিয়াকে শুধু টাকা দিয়ে নয়, মানসিক শক্তি দিয়েও পাশে ছিলেন। তাকে নিয়মিত উৎসাহ দিতেন। দিনে দশ বারো ঘন্টা পড়াশোনা, কঠোর পরিশ্রম আর অদম্য জেদ, এই সব কিছুর ফলস্বরূপ রিয়া প্রথম প্রচেষ্টাতেই আইপিএস পরীক্ষায় উত্তীর্ণ হল। যেদিন ফলাফল বেরোলো, সরস্বতী মাসির চোখে ছিল জল, কিন্তু সে জল ছিল আনন্দের, গর্বের। তিনি রিয়াকে জড়িয়ে ধরে আনন্দে কেঁদে ফেলেছিলেন। আমার রিয়া আজ আইপিএস অফিসার। তার কণ্ঠস্বর আবেগে রুদ্ধ হয়ে গিয়েছিল। রিয়া নিজের নতুন নাম নিল রিয়া সিংহ। তার অতীতের কোনো চিহ্ন সে রাখতে চাইল না। অতীতকে সে পিছনে ফেলে আসতে চেয়েছিল, কারণ সেই অতীত ছিল শুধু দুঃখ আর যন্ত্রণার প্রতীক। রিয়া সিংহ নামটা তার নতুন জীবনের প্রতীক আর নতুন পরিচয়, তার নতুন শুরু। একজন কৃতি আইপিএস অফিসার হিসাবে রিয়া সিংহের পরিচিতি তখন সারা দেশ জুড়ে। তার নিষ্ঠা, সততা এবং সাহসিকতার জন্য সে ছিল এক অনুপ্রেরণা। তার মতো একজন নারী যিনি নিজের যোগ্যতায় এত দূর এসেছেন, তাকে দেখে অনেকেই স্বপ্ন দেখতে শুরু করেছিল। তিনি ছিলেন কর্মনিষ্ঠায় এক অনন্য উদাহরণ। তার সহকর্মীরা তাকে শ্রদ্ধা করত, সাধারণ মানুষ তাকে ভরসা করত। প্রায় পনেরো বছর পর রিয়াকে বদলি করা হলো এক সীমান্তবর্তী জেলায়। খবরটা পেয়ে রিয়া প্রথমে একটু থমকে গিয়েছিল। জেলাটা তার পুরানো শান্তিপুর গ্রাম থেকে খুব একটা বেশি দূরে নয়। তার মনে এক চাপা অস্বস্তি কাজ করছিল। তার অবচেতন মন যেন জানত পুরানো অতীত কোনো না কোনোভাবে সামনে আসবেই, কিন্তু একজন সরকারি অফিসার হিসাবে সে নিজের আবেগকে কাজ আবেগকে কাজে প্রভাব ফেলতে দিতে চায়নি। ডিউটির কাছে ব্যক্তিগত আবেগ গৌণ ছিল, আর রিয়া তার কর্তব্য পালনে কখনো পিছপা হয় না। জেলা সদরের পুলিশ সুপার হিসেবে রিয়া যখন দায়িত্ব গ্রহণ করল, তখন তার কঠোর এবং ন্যায়পরায়ণ কার্যপদ্ধতি সবার নজর কাড়ল। তার নেতৃত্বে জেলায় অপরাধের হার কমতে লাগলো, বিশেষ করে মাদক চোরাচালান কমে গিয়েছিল, যা এতদিন ছিল এক বিশাল সমস্যা। তার সাহসী পদক্ষেপগুলো সবার কাছে দৃষ্টান্ত স্থাপন করেছিল। পুলিশ বিভাগও এক নতুন শৃঙ্খলা ফিরে এসেছিল।
একদিন একটি ড্রাগ কার্টেলের বিরুদ্ধে বড় অভিযান চালানোর সময় রিয়া সিংহের টিম এক গোপনে গোপন আস্তানায় হানা দিল এবং সেই আস্তানার মালিক ছিল এক কুখ্যাত মাদক ব্যবসায়ী যার নাম রঞ্জিত। রঞ্জিত ছিল জেলার অন্যতম প্রভাবশালী এবং বিপজ্জনক মাফিয়া ডন, যার নাম শুনলেই সবাই ভয় কাঁপত। রিয়া যখন তাকে অ্যারেস্ট করছিল তখন রঞ্জিতের চোখে চোখ পড়তে সে স্তম্ভিত হয়ে উঠল। তার মুখে ফুটে উঠল অবিশ্বাস আর ভয় মেশানো এক অভিব্যক্তি। রিয়া, তুই? বলে উঠল রঞ্জিত। তার কণ্ঠস্বর যেন এক পুরানো পরিচিতির সুর, যা রিয়ার কানে অপরিচিত ঠেকছিল না। রিয়াও চমকে উঠল। রঞ্জিত ছিল তার সৎ মায়ের ছোট ছেলে রাতুল। রিয়া প্রথমে চিনতে পারল না, কারণ রাতুলের চেহারা অনেকটাই বদলে গেছে, কিন্তু তার চোখের কোণে সেই পুরানো রাগ আর একগুঁয়েমি রিয়া স্পষ্ট চিনে নিল। রিয়ার মনে এক মুহূর্তের জন্য যেন শৈশবের সেই রাতুলের ছবি ভেসে উঠল, যে কিনা তাকে সবসময় কষ্ট দিত, তার বই ছিঁড়ে দিত আর ছোট্ট ছোট্ট বিষয়ে তাকে অপমান করত। এই স্মৃতিগুলো এক ঝলকে তার মনে ফিরে এলো, কিন্তু রিয়া কোনো ইমোশন দেখালো না। সে নিজের ব্যক্তিত্ব বজায় রেখে নিজের কাজ করে গেল। সে তার অতীতের সঙ্গে বর্তমানে কাজকে গুলিয়ে ফেলতে চায়নি, কারণ তার লক্ষ্য ছিল শুধু ন্যায় প্রতিষ্ঠা করা, ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করা নয়। ঘটনাটা এখানে শেষ হলো না। রাতুলকে যখন পুলিশ স্টেশনে নিয়ে আসা হলো, তখন তার মা বীণা দেবী আর ছোট বোন রিনা ছুটে এলো। বীণা দেবী পুলিশ সুপারকে অনুনয় বিনয় করতে লাগলেন তার ছেলেকে ছেড়ে দেওয়ার জন্য। তিনি জানতেন না তার সামনে দাঁড়িয়ে থাকা এই দৃঢ়চিত নারীটি কে, দৃঢ়চেতা নারীটি কে। তার চোখে ছিল ছেলের জন্য এক কৃত্রিম মমতা আর ক্ষমতাশালী কাউকে দেখে ভয় মেশানো এক অনুরোধ। রিয়া পুরোপুরি হলো তার সৎ মায়ের। রিয়া মুখোমুখি হলো তার সৎ মায়ের। বীণা দেবী রিয়াকে চিনতে পারলেন না, কারণ রিয়ার পরনে ছিল পুলিশের ইউনিফর্ম আর ব্যক্তিত্ব আর অথরিটি তাকে সম্পূর্ণ অন্য এক মানুষে পরিণত করেছিল। তার চেহারা সময়ের ছাপ ছিল, কিন্তু রিয়ার মনে ছিল সেই পুরানো ক্ষত যা এই মুহূর্তের জন্য এতদিন ধরে অপেক্ষা করছিল। স্যার, আমার ছেলে নির্দোষ, ওকে ছেড়ে দিন। বীণা দেবী রিয়ার কাছে এসে কাতর অনুরোধ করলেন। তার গলায় ছিল কৃত্রিম মমতা এবং গভীর হতাশা। রিয়া রীনা দেবীর রিনা দেবীর চোখে চোখ রাখল, বীণা দেবীর চোখে চোখ রাখল। সেই চোখগুলোতে ছিল সেই পুরানো অবজ্ঞা আর স্বার্থপরতা, যা রিয়ার শৈশবকে বিষিয়ে তুলেছিল আর নিঃশ্বাস বন্ধ করে দিয়েছিল। রিয়া শান্ত গলায় বলল, কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, মহিলা, আপনার ছেলে একজন কুখ্যাত মাদক ব্যবসায়ী। আইন তার নিজস্ব পথেই চলবে। এখানে কোনো সুপারিশ চলবে না, কারণ আইনের চোখে সবাই সমান। রিয়ার কণ্ঠে ছিল এক অটল প্রত্যয়, যা কোনোরকম ব্যক্তিগত আবেগ দ্বারা প্রভাবিত ছিল না। বীণা দেবী ক্ষিপ্ত হয়ে উঠলেন, তুমি জানো না আমি কে? আমি এই গ্রামের এক প্রভাবশালী মহিলা। আমার ছেলেকে তুমি জেলে পুরতে পারবে না। আমি তোমাকে দেখে নেব। ঠিক এই সময় একজন জুনিয়র অফিসার ইন্সপেক্টর রিয়া সিংয়ের ফাইল তার টেবিলের উপর রাখল। ফাইলটা উল্টাতেই বীণা দেবী রিয়ার আসল নামটা দেখলেন, রিয়া দাস, এবং পাশে তার জন্মস্থানের নাম শান্তিপুর গ্রাম। বীণা দেবীর হাত থেকে ফাইলটা যেন আপনা আপনি পড়ে গেল। তার শরীরের সব শক্তি যেন নিমেষেই চলে গেল। তিনি বিস্ফারিত চোখে রিয়ার দিকে তাকালেন। রিনারও একই অবস্থা। তাদের সারা শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। তাদের চোখ মুখ বিবর্ণ হয়ে গেল। তাদের কাছে বিশ্বাস করা কঠিন ছিল যে রিয়াকে তারা একদিন তাড়িয়ে